ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
এই সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে এসেছি গাইস তোমাদের জন্য আরও একটা ধামাকাদার মজাদার ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকে কোন মামুনকে নিয়ে কথা বলতে চলেছি। তো হ্যাঁ, আজকেও আমরা কথা বলবো কিছু ছাপড়ি মামুনিদের নিয়ে। তো আজকে খেলাটা কিন্তু সেই লেভেলের হতে চলেছে।
খেলা হবে।
তো চলো বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যায়।
চা আছে চিনি নাই, খেতে কেমন লাগে?
না মানে চিনিটা কেন নাই মামুনি, চিনিটা আইনা চায়ের মধ্যে মিশিয়ে খায় নিলেই তো হয়। এতে আবার এত ন্যাকামি করে কর কি আছে? চা আছে চিনি নাই, খেতে কেমন লাগে? কেন তোকে কি ঘরে থেকে চিনি এনে দেয়নি নাকি? তাহলে আমাদের বাড়িতে আয়, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি।
বিছানা আছে তুমি নাই, শুতে কেমন লাগে?
শোয়ার দরকার নাই, তোকে কে বলেছে ভাই শুতে? আর তুই শুবি নাকি না শুবি সেটা আবার আমাদেরকে বলতে হবে? তুই শুলি বা না শুলি তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? এরকম ব্যাং ঠ্যাঙের কথা আমাকে কাছে কইতে আইস না তো, ঢঙের কথা। তুই না ঘুমাইলে আমাকে কি রে, আমাকে কিছুই নে। নকশা করা জায়গা পায় না।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন,
তোর মতো ওরকম ছাপড়ি স্টাইল আর কোনো বাঙালি পারবে না।
সেই কিন্তু তোমাকে ঠিক করেই শোয়াবে।
সবে বলেই তুই চিৎ করে শুবি, মানে কি বলতে চাইছিস ভাই?
प्यारी समझ गई।
তো আমার মনে হয় না তুই বাড়িতে ঘুমাস বলে, কারণ ঘুমালে এরকম এরকম পোদ মারানির ভিডিও কে করবে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যে কোনো লজ্জা শরম না, সে তো তোর ভিডিও দেখলেই বোঝা যায়। আবার বুক ফুলিয়ে তোর কইতে লাগবো নাকি?
আমার চ্যাটার বাল।
আগে একটা কথা কত, তুই কি সত্যি সত্যি মাইয়া নাকি হিজড়া রে?
জানি না।
লজ্জা শরম যখন তোমার একটুও নাই, তাহলে একটা কাজ করো, এরকম ভিডিও না করে অন্য জায়গায় একটা ওয়েবসাইট খুলে দাও না, সেখানে টাকা ইনকাম করতে পারবে। তোমার মতো মাইয়াদের ওইটাই ঠিক আছে।
তোর মতো মাইয়ারে ভালোবাসার ঠিকানা কেরোসিন তেল খাই মরে যাওয়া অনেক ভালো।
কবি বলেছেন, কবি বলেছেন।
কেন দিদি, কবি কি তার ঠাকুরদা নাকি এসে বলে গেল?
चीटिंग करता है तू।
নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
কিন্তু গর্তটা যদি এরকম একটা গোকরো সাপের হয় তাহলে তো খুবই মুশকিল।